নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। ভগবান শিবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। এই শিবরাত্রি তিথিটি বিশেষ করে মাঘ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। সনাতন হিন্দু ধর্মে যত প্রকার পুজো, ব্রত, উৎসব, অনুষ্ঠানের উল্লেখ রয়েছে, তার মধ্যে অন্যতম ও শ্রেষ্ঠ ব্রত হল মহাশিবরাত্রি ব্রত। মহাশিবরাত্রি হল সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রিতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রিতেই শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালন করা হয়। আজকের পর্বে আমরা জানব দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ভারতবর্ষ এবং বাংলাদেশে শিব চতুর্দশী বা মহাশিবরাত্রি কবে পালন করতে হবে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি। জানব চার প্রহরের পুজোর সঠিক সময়সূচি এবং পালনের সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জানব শিবরাত্রি ব্রতের উপকরণ, মন্ত্র ও শিবরাত্রির ব্রত কথা। সব কিছুই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। প্রথমে জেনে নেব পঞ্জিকা অনুসারে ভারতে মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। চতুর্দশী তিথি শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ রবিবার বিকেল চারটে উনপঞ্চাশ মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ সোমবার সন্ধে পাঁচটা তেত্রিশ মিনিটে। দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রি ব্রত পালন করতে হবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ রবিবার। এই দিন প্রথম প্রহরে পুজোর সময় থাকছে সন্ধে পাঁচটা তেত্রিশ মিনিটের পর থেকে রাত্রি আটটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরের পুজোর সময় থাকছে রাত্রি আটটা বিয়াল্লিশ মিনিটের পর থেকে রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিটের মধ্যে। তৃতীয় প্রহরের পুজোর সময় থাকছে রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিটের পর থেকে মধ্যরাত্রি দুটো উনষাট মিনিটের মধ্যে এবং চতুর্থ প্রহরের পুজোর সময় থাকছে মধ্যরাত্রি দুটো উনষাট মিনিটের পর থেকে ভোর ছটা আট মিনিটের মধ্যে। শিবরাত্রি ব্রত পালনের সময় থাকছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল ছটা আট মিনিটের পর থেকে দুপুর দুটো বিয়াল্লিশ মিনিটের মধ্যে। এবার জেনে নেব বাংলাদেশে মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। চতুর্দশী তিথি শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ রবিবার বিকেল পাঁচটা উনিশ মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ সোমবার সন্ধে ছটা তিন মিনিটে। বাংলাদেশে মহাশিবরাত্রি ব্রত পালন করতে হবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ রবিবার। এই দিন প্রথম প্রহরের পুজোর সময় থাকছে সন্ধে পাঁচটা চুয়ান্ন মিনিটের পর থেকে রাত্রি নটা তিন মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরের পুজোর সময় থাকছে নটা তিন মিনিটের পর থেকে মধ্যরাত্রি বারোটা বারো মিনিটের মধ্যে। তৃতীয় প্রহরের পুজোর সময় থাকছে মধ্যরাত বারোটা বারো মিনিটের পর থেকে মধ্যরাত তিনটে বাইশ মিনিটের মধ্যে এবং চতুর্থ প্রহরের পুজোর সময় থাকছে মধ্যরাত্রি তিনটে বাইশ মিনিটের পর থেকে ভোর ছটা একত্রিশ মিনিটের মধ্যে। মহাশিবরাত্রি ব্রত পালনের সময় থাকছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল ছটা একত্রিশ মিনিটের পর থেকে দুপুর তিনটে তিন মিনিটের মধ্যে। এবার জেনে নেব মহাশিবরাত্রিতে চার প্রহরে ভগবান শিবকে কি কি দিয়ে পুজো করবেন এবং পুজোর মন্ত্র। শিবপুরাণ অনুযায়ী শিবরাত্রির দিনে শিবলিঙ্গে বাস করেন মহাদেব, তাই এই বিশেষ দিনে শিবলিঙ্গের পুজো করা উচিত। আবার শাস্ত্রমতে মহাশিবরাত্রিতে নিয়ম মেনে চার প্রহরের পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। তো আসুন আমরা জেনে নিই চার প্রহরে পুজো ও অভিষেকের নিয়ম, মন্ত্র এবং তার ফলাফল। মহাশিবরাত্রিতে প্রথম প্রহরের পুজোয় দুধ দিয়ে শিবের অভিষেক করা হয়। এই প্রহরে শিব পুজো করলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু লাভ করা যায়। মন্ত্র: ইদং স্থানীয় দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। প্রথম প্রহরে এই মন্ত্রে ভগবান শিবের পুজো করবেন। এই শুভ দিনে দ্বিতীয় প্রহরের পুজোয় দই দিয়ে শিবের অভিষেক করুন। এই প্রহরের পুজোর মাধ্যমে ধন সম্পত্তির লাভ হয়। মন্ত্র: ইদং স্নানীয়ং দধি ওং হোং অঘোরায় নমঃ। দ্বিতীয় প্রহরে এই মন্ত্রে ভগবান শিবের পুজো করতে হবে। মহাশিবরাত্রির দিনে তৃতীয় প্রহরের পুজোর সময় ঘি দিয়ে শিবের অভিষেক করুন। এর ফলে মনস্কামনা পূরণ হয় এবং সন্তান সুখ লাভ করা যায়। মন্ত্র: ইদং স্নানীয়ং ঘৃতং ওং হুং বাম দেবায় নমঃ। তৃতীয় প্রহরে এই মন্ত্রে ভগবান শিবের পুজো করুন। চতুর্থ প্রহরের পুজোয় প্রথমে মধু ও তারপর জলধারা দিয়ে শিবের অভিষেক করতে হয়। শাস্ত্রমতে এই প্রহরে পুজো করলে মোক্ষ ও শিবের অশেষ আশীর্বাদ লাভ করা যায়। মন্ত্র: ইদং স্নানীয়ং মধু হোং সদ্যজাতায় নমঃ। চতুর্থ প্রহরে এই মন্ত্রে ভগবান শিবের পুজো করুন। এই মন্ত্র ছাড়াও শিবরাত্রিতে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন।
এবার জেনে নেব মহাশিবরাত্রির পুজোয় কোন কোন সামগ্রী প্রয়োজন হয়। মহাশিবরাত্রির পুজোর উপকরণ: ধূপ, দীপ, অক্ষত, ঘি, চিনি, মধু, দুধ, দই, ভাং, কুল, আখের রস, গঙ্গাজল, কর্পূর, চন্দন, শিব ও মা পার্বতীর সাজসজ্জার উপকরণ, পাঁচ রকমের মিষ্টি, পাঁচটি ফল, তার মধ্যে বেল অবশ্যই রাখবেন, আমের পল্লব, যব, আভূষণ এবং বস্ত্র, বেলপাতা, আকন্দ ফুল, ধূত্র ফুল, পান, পৈতে, পঞ্চরস, সুগন্ধি, রলি, কুশাসন। এবার শুনে নেব মহাশিবরাত্রির ব্রতকথা, ব্রতের ফল ও পারণ মন্ত্র। মহাশিবরাত্রির ব্রতকথা। বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল। দিন রাত্র সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। গাছটি ছিল বেলগাছ। গাছের নিচে ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশির ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী, ব্যাধও ছিল উপসী। তাই শিবের মাথায় বেলপাতা পড়তেই শিব সন্তুষ্ট হলেন। ব্যাধ কিছু জানত না, তবু তার শিব চতুর্দশীর ব্রতের ফল লাভ হলো। সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতে তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল, তাতে তার পারণের ফলও লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতেরা তাকে নিয়ে যাওয়ার জন্য এলো। এমন সময় সেখানে শিবদূতেরা এলো। দুজনে যুদ্ধ বেঁধে গেল। যমদূতেরা হেরে গেল। শিবদূতেরা ব্যাধকে কৈলাসে নিয়ে গেল। যমদূতেরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করল। কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সে যমদূতদের কাছে ব্যাধের শিবরাত্রির কথা বলল। সব শুনে যমদূতেরা ফিরে গিয়ে যমকে সব জানালো। যম বললেন, হ্যাঁ, যে শিব ও বিষ্ণুর ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায় তার ওপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। অথ শিবরাত্রির ব্রতকথা সমাপ্ত। ব্রতের ফল: যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে।
শিবরাত্রি ব্রতের পারণ মন্ত্র। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।